Happy new year বন্ধু। Thanks বন্ধু, কিন্তু আমাদের জন্য তো কোনো বছরে হ্যাপি নয়। কেন বন্ধু? গতবার Happy new year celebrate করতে গিয়ে কি কাণ্ডটাই না ঘটলো, তোর মনে নেই বন্ধু? আর বলিস না, এই ঘটনা কি ভোলা যায়? Happy new ইয়ারে বাজি ফাটাতে গিয়ে লালটুদার লুঙ্গি নিচে পড়েছিল, যার জন্য আজ লালটুদাকে সিঙ্গেল থাকতে হচ্ছে। তাই এবার আর কোনো রিস্ক নেব না বন্ধু। Happy new year celebrate করার আগে এলাকায় মাইকিং করে দিতে হবে যেন কেউ লুঙ্গি পরে বাহির না হয়। ঠিক বন্ধু ঠিক, এজন্যই আমি তোর কাছ থেকে সবসময় পরামর্শ নেই। চল তাহলে বাজার থেকে বাজি কিনে আনি, তারপর এলাকায় মাইকিং করবো। আর কোনো সময় যদি মায়ের খাইবার অবস্থানে পড়ি, এর লাগে আগের থেকে একটু ব্যায়াম প্র্যাকটিস করানো লাগবো। ঠিক কইছত বন্ধু।
শুনুন শুনুন শুনুন, গুরুত্বপূর্ণ সংবাদ। আজ Happy new year উপলক্ষে রাস্তায় বাজি ফাটানো হবে, তাই কেউ রাস্তায় লুঙ্গি পরে বের হবেন না। লুঙ্গি পরে বের হলে যখন তখন লুঙ্গিতে বাজি পড়ার সম্ভাবনা থাকবে। শুনুন শুনুন শুনুন, গুরুত্বপূর্ণ সংবাদ।
बस हवा निकल गई।
কুন্ডারে আমার উপরে বোম পাঠাইছে।
বম আমি ফাটাইলেও দোষ কিন্তু তুমিই করছো। মাইকিং করার পরেও তুমি লুঙ্গি ফইরা বাইরেছো। ওই দেখো বাকি সবাই প্যান্ট ফইরা আইছে, খালি তুমিও লুঙ্গি ফইরা বাইরেছো।
লুঙ্গি হইল জাতির ঐতিহ্য, আর লুঙ্গি কি তোর আব্বা আমার কিনে দিছে? এই ওইটা তোর আব্বা না? তোর আব্বা তো দেখা যায় লুঙ্গি পইরা বাইরেছে।
ওই খাম সারছে রে, আমার আব্বা তো দেখা যায় লুঙ্গি ফইরা বাইরেছে। বন্ধু মতি গতি ভালো না, চল প্র্যাকটিসটা কাজে লাগাই।
ইটা দেখা যায় বাজি ফালে সব দিনে দৌড় দিছে।
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।